নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতা আমরা নিত্য অধ্যয়ন করছি, চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। আজ আমরা অষ্টম শ্লোক অধ্যয়ন করব। ইতিমধ্যেই জানলাম ভগবান যুগে যুগে কিভাবে আবির্ভূত হন, কেন আবির্ভূত হন, ধর্মের প্রতিষ্ঠা করতে, অধর্মকে ধ্বংস করতে। আজকে অষ্টম শ্লোকে ভগবান কি বলছে? পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধু ব্যক্তিদের রক্ষা করার জন্য, পাপীদের বিনাশের জন্য, ভালোভাবে ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে অবতার রূপে প্রকট হই, ভগবান নিজে বলছেন। যে ব্যক্তি অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ইত্যাদি সমস্ত সাধারণ ধর্মের এবং যজ্ঞ, দান, তপ এবং অধ্যয়ন, পূজা পালন ইত্যাদি নিজ নিজ বর্ণাশ্রম ধর্ম ঠিক মতো পালন করেন, অপরের মঙ্গল করাই যার স্বভাব, যিনি সদ্গুণাদির ভাণ্ডার এবং সদাচারী, শ্রদ্ধা ও প্রেম সহকারে ভগবানের নাম, রূপ, গুণ, প্রভাব, লীলা শ্রবণ, কীর্তন, স্মরণ ইত্যাদি করেন, সেই ব্যক্তি মানুষের বাচক। এখানে সাধু শব্দটি সেই কারণেই প্রয়োগ হয়েছে। পরিত্রাণায়ম সাধুনাম। এইরূপ ব্যক্তিদের উপর যেসব দুষ্ট দুরাচারীরা ভীষণ অত্যাচার করে, সেই অত্যাচারীদের কবল থেকে এই সাধু ব্যক্তিদের মুক্ত করা, তাদের উত্তম গতি প্রদান করা, নিজ দর্শনাদির দ্বারা তাদের সঞ্চিত সমস্ত পাপ সমূলে বিনাশ করে তাদের পরম কল্যাণ করা, নিজ দিব্য লীলা বিস্তার করে শ্রবণ, মনন, চিন্তন, কীর্তনাদির দ্বারা সহজে তাদের উদ্ধারের পথ প্রশস্ত করা ইত্যাদি সব বিষয়ই সাধু পুরুষদের পরিত্রাণ বা এবং উদ্ধারের কাজ করার অন্তর্গত। যে ব্যক্তি নিরপরাধ, সদাচারী এবং ভগবান ভক্তের উপর অত্যাচার করে, যে ব্যক্তি ছল, কপট, চুরি, ব্যভিচার ইত্যাদি গুণ দুরাচারের খনি, সে নানাভাবে অন্যায় করে ধন সংগ্রহ করে, সেই নাস্তিক, ভগবান এবং বেদশাস্ত্রাদির বিরোধ করাই যার স্বভাব, এইরূপ অসুরী স্বভাব সম্পন্ন দুষ্ট ব্যক্তিদেরই বলা হয়েছে দুষ্কৃতম। এই দুষ্ট প্রকৃতির দুরাচারী মানুষদের কুপ্রভাব থেকে মুক্ত করার জন্য, তাদের পাপ থেকে মুক্ত করার জন্য, তাদের যে কোনো প্রকারের দণ্ড প্রদান এবং যুদ্ধের দ্বারা অন্য কোনো প্রকারে তাদের এই শরীর থেকে সম্পর্ক ছেদ করার ইত্যাদি সকল ব্যাপারই তাদের বিকাশ বিনাশ করার অন্তর্গত। তাই স্বাভাবিকভাবেই তাদের দণ্ড প্রদান এবং মৃত্যু প্রদান করাতেও ভগবানের দয়া ভাবপূর্ণ থাকে, কারণ ওই দণ্ড এবং মৃত্যু দ্বারাও ভগবান তাদের পাপের বিনাশ করে থাকেন। অনেকের প্রশ্ন হতে পারে যে ভগবান তো পরম দয়ালু, তাহলে তিনি সব বুঝিয়ে সুঝিয়েই তাদের স্বভাব ঠিক করে নিতে পারেন, অর্থাৎ দর্শনকারীকে ডেকে বলতে পারে, আরে বাবা তুই চুপচাপ থাক, ভুল করেছিস, আচ্ছা ঠিক আছে, তোকে একটু দুবার গঙ্গা স্নান করে শুদ্ধ করে নিলাম। তাহলে তিনি কি এটা কেন করেন না? তাহলে তার মধ্যে কি দয়া মায়া প্রেম নেই? তাহলে তিনি সেই দয়া মায়া প্রেম ত্যাগ থাকা সত্ত্বেও তিনি কেন তার উপর দণ্ড প্রয়োগ করেন, কেন তাদের হত্যা করছেন, এই যে শিশুপাল বধ করছেন কেন? তাহলে ভগবানের মধ্যে কি দয়া মায়া নেই? ভগবান তার উত্তরে বলছেন, ভগবানের দণ্ডবিধানের সম্বন্ধে কখনো এই কথা মনে করা উচিত নয় যে তার ভগবানের দয়াভাবের সামান্যতম ঘাটতিও বা ন্যূনতম আছে। যেমন নিজের সন্তানের হাত পা বা অঙ্গের কোনো স্থানে যদি ফোড়া হয়, মা বাবা প্রথমে ঔষধ প্রয়োগ করেন, কিন্তু যখন বুঝতে পারেন যে শুধু ঔষধ প্রয়োগে এটি ভালো হবে না, দেরি হলে সর্বাঙ্গে সেপটিক হয়ে যাবে, বিষ ছড়িয়ে পড়বে, তখন তারা অন্য অঙ্গ ঠিক রাখার জন্য সেই দূষিত হাত বা পা অপারেশন করিয়ে নেন। প্রয়োজন হলে সেই শরীরের অঙ্গ ছেদন করা হয়। তেমনি ভগবান দুষ্টের দুষ্টুমি দূর করবার জন্য প্রথমে নীতি অনুযায়ী দুর্যোধনকে বোঝাবার মতো বোঝানোর চেষ্টা করেন, শাস্তির ভয়ও দেখান, কিন্তু তাতে যখন কাজ না হয় আর তার দুষ্টুমি আরো যখন বৃদ্ধি পায়, তখন তাকে দণ্ড দিয়ে মেরে ফেলে তার পাপের ফল ভোগ করার, অর্থাৎ যার পূর্ব সঞ্চিত কর্ম ভালো থাকে কিন্তু কোনো বিশেষ কারণে কুসঙ্গে পড়ে এই জন্মে দুরাচারী হয়ে ওঠে, তাকে নিজ হাতে বধ করে মুক্ত করে দেন। এ সকল ক্রিয়াই হলো পরিপূর্ণ দয়া। ভগবান দেখেন, সুযোগ দেন, যতটুকু প্রয়োজন সুযোগ দেন, কিন্তু তারপরে আর সুযোগ নয়, তাকে মৃত্যুদণ্ড দিয়ে তাকে পরকালে পাঠানোর প্রয়াস করেন। নিজের শাস্ত্রানুকূল আচরণ, ধর্মস্থাপন করা বলতে আপনি কি বোঝান? নিজের শাস্ত্রানুকূল আচরণ করে বিভিন্ন প্রকার ধর্মের মহত্ব দেখিয়ে লোকেদের মর্মস্পর্শী অপ্রতম প্রভাবশালী বাক্যের দ্বারা উপদেশ আদেশ দিয়ে সকলের অন্তরে বেদ, শাস্ত্র, পরলোক, মহাপুরুষ এবং ভগবানের প্রতি শ্রদ্ধা উৎপন্ন করানো, সদ্গুণ সদাচারের বিশ্বাস ও ভালোবাসা উৎপন্ন করে লোকেদের এইসবের দৃঢ়তাপূর্ণ ধারণ করানো ইত্যাদি সবই হলো ধর্ম স্থাপনের অন্তর্গত।
ভগবান দেখিয়েছেন যে আমি প্রত্যেক যুগে যখনই যুগ ধর্ম থেকে অধিক মাত্রায় ধর্মের হানি হয়, তখনই প্রয়োজন অনুযায়ী বারংবার আমি প্রকটিত হই। এই যুগে যে একবারই প্রকট হয় এমন কোনো নিয়ম নেই। যুগে যুগে একথা সর্বতোভাবে সত্য যে ভগবান অবতার গ্রহণ না করে অনায়াসে এসব করতে পারেন এবং করেনও, কিন্তু লোকেদের উপর বিশ্বাস দয়া করে তার দর্শন স্পর্শন বক্তব্যের দ্বারা লোকেদের সহজে উদ্ধার করার সুযোগ দেওয়ার জন্য, তার প্রেমিক ভক্তদের তার দিব্য লীলা আস্বাদন করার জন্য ভগবান তার সাকার রূপ ধারণ করেন এবং সেই অবতারের মাধ্যমে ধারণ করা রূপ এবং গুণ প্রভাব নাম মাহাত্ম্য দিব্য কর্মাদির শ্রবণ কীর্তন স্মরণ করে লোক সহজেই সংসার সমুদ্র পার করতে পারে। এই কাজ অবতার ব্যতীত সম্ভব নয়। তাই তো যুগ বিবর্তনকারী পুরুষ যারা আসেন, তারা মনুষ্য রূপ ধারণ করে এই মনুষ্য জীবনের কিচ্ছু সাধন করেন এবং তারা উদাহরণ হিসাবে রোল মডেল প্লে করেন, একটি রোল আমাদের সামনে উপস্থাপন করেন যে জীবন এই রকম হওয়া উচিত। তারপরে তিনি দুষ্টের দমন, শিষ্টের পালন, সাধুদের পরিত্রাণ, দুষ্টের সংহার এবং ধর্ম স্থাপন করে দিয়ে তিনি আবার অন্তরালে বিলীন হয়ে যান। এই জাগতিক নিয়ম, এই নিয়মকে বাঁচিয়ে রাখার কথাই ভগবান শ্রীমদ্ ভাগবত গীতায় বলে গেলেন। তাই মনুষ্যের মধ্যেই ভগবান রয়েছে, সেই তত্ত্বকে আস্বাদন করা, জীবনকে ভগবানের সাথে যুক্ত করা, কোনো দ্বন্দ্ব বিবাদের জায়গা নাই যে কেন তিনি আবির্ভূত হলেন, কেন তিনি দয়া মায়া দেখালেন না, সমস্ত কিছুর জন্য প্রয়োজন আছে। কামারশালায় কামার যখন হাতুড়ি পেটায় উত্তপ্ত গরম লোহায়, একমাত্র কামারই জানে ওই গরম লোহা দিয়ে দা তৈরি হবে না শাবল তৈরি হবে। পাশে বসে থাকা মানুষ জানতে পারে না। তাই ভগবান প্রকৃতির দণ্ড নামছে। প্রকৃতির শিক্ষায় শিক্ষা নাও, প্রকৃতি প্রকৃত শিক্ষক। সেই শিক্ষা যদি জানতে হয় ভগবানের দীক্ষা, ভগবানের দিক নির্দেশ আমাদের পালন করতে হবে, তার পথ মতকে অনুসরণ করতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ।